তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছেন। আপনারা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যেই আপনারা মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা দিয়ে ফেলেছেন। এবার চলছে ইন্টারভিউ পরীক্ষার প্রস্তুতি, অর্থাৎ ইন্টারভিউ দিয়ে কিন্তু আপনাদের উত্তীর্ণ হতে হবে। এর পাশাপাশি বলে রাখি যে ইন্টারভিউতে যে মার্কস পাচ্ছেন প্লাস লিখিত পরীক্ষার নাম্বার অ্যাড করে কিন্তু আপনাদের মেরিট লিস্ট তৈরি হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাদের নিয়োগপত্র দেওয়া হবে। তো সেক্ষেত্রে প্রথমেই আজকের আপডেট এসছে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি থেকে। তো সেখানে যে আপডেটটি এসেছে তাই নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তো অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়া হবে আজকের ভিডিওতে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু সমস্ত বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন শুরু করব। প্রথম যে আপডেটটি wbmsc এই ওয়েবসাইটে গিয়ে গুগলে সার্চ করলে আপনারা সঙ্গে সঙ্গে মাদ্রাসা সার্ভিস কমিশনের উইন্ডোজে চলে যাবেন। সেখানে কিন্তু প্রথমেই শো করবে একটা আপডেট, আপডেটটা নোটিশ এসছে। সেই নোটিশে কী বলা হয়েছে? নোটিশে বলা হয়েছে, Undersigned is directed by the order of the governor to say that the governor is pleased. এইটা নবান্ন থেকে দু হাজার চব্বিশ সালে যে গেজেট, সেই গেজেট অনুসারে মাদ্রাসা সার্ভিস কমিশনের ডিপার্টমেন্টের লোকজনের কিছু একটা পদোন্নতি বা পদ পরিবর্তন হচ্ছে সেই বিষয়ে বলা হয়েছে। তো এই নিয়ে বিস্তারিত আসছি। তো undersigned is directed by the order of the governor to say that the governor is pleased to appoint Doctor P B Selim, Doctor P B Selim, Secretary Minority Affairs and Madrasa Education Department as chairman. তার সেক্রেটারি মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্টের তিনি সেক্রেটারি, আজ থেকে তিনি চেয়ারম্যান পদে উত্তীর্ণ হলেন as West Bengal Madrasa Service Commission in term of section five one of the West Bengal Madrasa Service Commission Act দু হাজার এইট উইথ ফার্দার অর্ডার। তাহলে পরীক্ষা দেখ দেখলেন আপনারা যে পরীক্ষা হয়ে গেছিলো চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন ক্যান্ডিডেট ইতিপূর্বে। নতুন করে সরকার নিয়োগ দিতে বলেছিল, অর্থাৎ সরকারকে দিতে বলেছিল কোর্ট, সরকার দিতে বলেনি, কোর্ট থেকে বলেছিল মাদ্রাসা সার্ভিস কমিশনকে যে আপনারা কিন্তু সেপ্টেম্বর মধ্যে, সেপ্টেম্বর দশ তারিখের মধ্যে পুরো নিয়োগ পরীক্ষা কমপ্লিট করে ফেলবেন। কিন্তু এরা কী করেছে, নতুন করে আবার তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন ক্যান্ডিডেটের পরীক্ষা নিয়েছে। এই পরীক্ষার মধ্যে আবার বিভ্রান্তি রেখেছে কি, আগেরবার যারা পিলি পাশ করার পর মেন পরীক্ষা দিয়েছিল তারাও কিন্তু এবারও এবারও আবার তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন ক্যান্ডিডেটের লিস্টে নাম আছে, তারা আবার পরীক্ষা দিয়েছে। অথচ সেই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন ক্যান্ডিডেট যারা ইতিমধ্যেই পরীক্ষা দিয়ে বসেছিলেন তারা আদৌ পাশ করেছে কি ফেল করেছে সে রেজাল্ট এখনও ক্লিয়ার করেনি। তাহলে নতুনদের যেমন সুযোগ দিয়েছে, প্লাস পুরনোদের আবার কেন সুযোগ দেওয়া হলো? এমন এমন ক্যান্ডিডেটও পাওয়া গেছে যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের লিস্টেও নাম আছে, আবার তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনের লিস্টে নাম আছে। এটা কী করে হয়? ঠিক আছে, এগুলো কমেন্ট বক্সে না, কমেন্ট বক্সে কমেন্ট থেকে না, আমাদের চেনা পরিচিত তাদের কাছ থেকে শুনেছি এটাই হয়েছে। আবার অনেকেই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর লিস্টের নামই নেই, ঠিক আছে, তারা আবার পরীক্ষা দিয়েও ছিলেন তখন, তাদের নামও নেই। এ কী করে হয়? সুতরাং যারা একবার পরীক্ষার সুযোগ পেয়েছে তাদেরকে আবার পরীক্ষার সুযোগ দিয়েছে, যারা পরীক্ষায় বসেনি তাদেরও আবার সুযোগ দিয়েছে, যারা উভয় পরীক্ষায় বসেছিল তাদেরও আবার সুযোগ দিয়েছে। প্লাস প্রশ্নের প্যাটার্ন ছিল তখন আলাদা, এখন আলাদা। তো এই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন প্লাস তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন কীভাবে নিয়োগ করে সেই দিকে আমাদের নজর থাকবে। ইতিমধ্যে অনেকে কমেন্ট করছেন যে চার তারিখে madrasa service commission কোর্টকে জানিয়েছে যে আলাদাভাবে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের মধ্যে নিয়োগ লিস্ট বার করবে, সেটা প্রকাশিত হবে, তাদের মধ্যে থেকে কিন্তু ইন্টারভিউ পরীক্ষা সম্পূর্ণ হবে। কিন্তু এই ধরনের তথ্য এখনও পর্যন্ত কোনো কিছুই আপলোড করেনি ওয়েবসাইটে। সুতরাং হ্যাঁ, ফেক নিউজে আমরা বিশ্বাস করব না। কোনো খবরের কাগজে এখনও পর্যন্ত আমি দেখিনি যে এরকম বলা হয়েছে। সুতরাং কনফার্ম না হয়ে আপনাদের কাছে কোনো কিছুই বলাটা উচিত হবে না, কারণ এমনি আপনারা বিভ্রান্ত হয়ে রয়েছেন। তো এই হচ্ছে নতুন একটা পরীক্ষা হয়েছে নতুন করে দু হাজার চব্বিশ সালে, দু হাজার এগারো সালে হয়েছিল মেন পরীক্ষা। তারপর পরে আবার দেখা যাচ্ছে হঠাৎ করে নিয়োগ পরীক্ষা যখন হবে যে মাসে, সেই মাসের আগে চেয়ারম্যান পাল্টে গেছে, সেটাই বিজ্ঞপ্তি দিয়ে জানানো হচ্ছে। যে আগে সেক্রেটারি ছিল সেটাই হচ্ছে এখন চেয়ারম্যান হলেন। পরবর্তী যেটি আসে সেটা হচ্ছে ইন্টারভিউর জন্যে আমাদের চারজন বোর্ড মেম্বার থাকে, সেখানে সেক্রেটারি থাকে, মাদ্রাসা সার্ভিস কমিশনের লোক থাকে, মাদ্রাসা সার্ভিস কমিশনের এডুকেশনের দপ্তরের লোক থাকে এবং একজন দশ বছর অভিজ্ঞতা সম্পন্ন ইউনিভার্সিটি বা বিদ্যালয়ের কোনো একজন অভিজ্ঞ শিক্ষক বা শিক্ষিকা কিন্তু আমাদের প্রশ্ন উত্তরের সামনে। টোটাল চারজন কিন্তু আমাদের গ্রুপ ডি পরীক্ষায় ইন্টারভিউ পরীক্ষা সম্পন্ন করবেন। নেক্সট প্রশ্নে আসি, সেটা হচ্ছে তাহলে এই বিজ্ঞপ্তিটা বুঝতে পারলেন। নেক্সট প্রশ্ন আসি। নেক্সট প্রশ্নে বলা হয়েছে যে জেলা ওয়াইজ কি নিয়োগ হবে। দেখুন, এই নিয়ে আমার চ্যানেলে অতিরিক্ত ভিডিও দেওয়া হয়ে গেছে, মানে জেলা নিয়ে দুটো তিনটে ভিডিও দিয়েছি আমি। একটি ভিডিওতে আপনাদের বলা উচিত ছিল, কিন্তু আপনারা কী করছেন, বিভিন্ন জায়গায় চ্যানেলে দেখে দেখে মাথা বিভ্রান্ত করে ফেলছেন। আমাদের বলাই রয়েছে যে আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ যে গেজেট নোটিফিকেশান আছে সে সেখানে বলা আছে district wise, category wise, post wise, gender wise কিন্তু আলাদা মেরিট লিস্ট বার হবেই। এবার প্রশ্ন আসে ইন্টারভিউ কোথায় হবে। ইন্টারভিউ যদি ডিস্ট্রিক্ট জোনাল অফিস থাকে, রিজনাল অফিস থাকে, নিশ্চয়ই ডিস্ট্রিক্ট ওয়াইজ মেরিট লিস্ট বার হলে ডিস্ট্রিক্ট ওয়াইজ আমাদের ইন্টারভিউ হবে। এর জন্য বিকাশ ভবনে বা কলকাতায় আমাদের কিন্তু দৌড়াদৌড়ি করতে হবে না, কারণ হিউজ পরিমাণ স্টুডেন্টকে কিন্তু ইন্টারভিউ পরীক্ষায় ডাকবে। ক্লিয়ার হলো? তো হ্যাঁ, একজনকে বাড়ি হচ্ছে, একজনের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনায়, আর একজনের বাড়ি জলপাইগুড়ি, ঠিক আছে, আর একজনের বাড়ি উত্তর চব্বিশ পরগনা সুন্দরবনে। তাই এক্ষেত্রে সবাইকে ডাকা হলো কলকাতায় নির্দিষ্ট দিনে, তাহলে সবাইকে আসতে পারবে? বা দুদিন আগে আসলেও তার তো সময় নষ্ট হবে, তো সেক্ষেত্রে ইন্টারভিউ পরীক্ষা সে কীভাবে সম্পন্ন করবে? সুতরাং যে যার জেলায় কিন্তু ইন্টারভিউ হবে, এটা কিন্তু আমাদের বলে দিলাম। আর মেরিট লিস্টে অনেকেই প্রশ্ন করছেন দশ পেলে পাস করবো না বারো পেলে পাস করবো না তেরো পেলে পাস করবো না এগারো পেলে পাস করবো। এখনও পর্যন্ত আমাদের কোনো তথ্য নোটিশ দিয়ে জানায়নি, ঠিক আছে, নোটিশ দিয়ে জানায়নি যে আমাদের নিয়োগ পরীক্ষা হবে, অর্থাৎ কোয়ালিফাইং মার্কস টেন পেলে পাস বা এগারো পেলে পাস, বারো পেলে পাস, নিশ্চয়ই নির্দিষ্ট নোটিশ দিয়ে আমাদেরকে জানানো হবে, তখন আপনারা জানতে পারেন, প্লাস আমরাও জানিয়ে দেবো। আর একটা প্রশ্ন এসেছে যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনকে বাড়িতে বাড়িতে নাকি ইন্টারভিউ লেটার দেওয়া হচ্ছে, এগুলো আপনারা কোথা থেকে শোনেন? এখনও পর্যন্ত রেজাল্টই বার হয়নি, ঠিক আছে, রেজাল্টই ক্লিয়ার করেনি, তাহলে কীভাবে ইন্টারভিউ লিস্ট বাড়িতে বাড়িতে পৌঁছাবে? সুতরাং উল্টোপাল্টা কিছু আপনারা শুনবেন না কারো কাছ থেকে, নিজেরা স্বচক্ষে দেখবেন, নিজে কানে শুনবেন, তারপর কিন্তু বিশ্বাস করবেন, ঠিক আছে। এবার বলি পরের প্রশ্নে যে ইন্টারভিউতে আপনাদের কী কী ধরবে। ইন্টারভিউতে আমাদের জেনারেল নলেজ ধরবে আর কারেন্ট অ্যাফেয়ার্স ধরবে। জেনারেল নলেজ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে, ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন জেলা থেকে প্রশ্ন হতে পারে। আপনাদের যে জেলায় বাড়ি সেই সেখানে জেলার ইতিহাসটা আমাদের জানতে হবে, সেই জেলার ইতিহাস ইতিমধ্যেই আমার চ্যানেলে পরপর দেওয়া রয়েছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্স আমি কিন্তু আমার চ্যানেলে দিয়ে দিয়েছি অটোমেটিক। আপনারা প্লে লিস্টে চলে যাবেন আমার চ্যানেলে ঢুকে, সেখানে ইন্টারভিউ বলে পরপর সেট দেওয়া রয়েছে, আমরা part one, part two, part three এমনভাবে দেওয়া রয়েছে, সেগুলো দেখে নেবেন। প্লাস জেনারেল নলেজ যেগুলো একদম current general knowledge plus current affairs সমস্ত কিছু তথ্য আকারে খুবই সমৃদ্ধ সহ আমাদের সামনে দেওয়া হচ্ছে। আমরা যদি এইগুলো ভালোভাবে দেখে যান তাহলে কিন্তু অনায়াসে হান্ড্রেড পারসেন্ট ইন্টারভিউতে সফলতা পাবেন পাবেন। আর ইন্টারভিউর জন্য বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আমরা বিভিন্ন পরীক্ষা দিয়েছি এবং তাতে সফলতা পেয়েছি। তো সেই ইন্টারভিউর প্রস্তুতি পরিস্থিতি কেমন হয়, ড্রেস পরা থেকে শুরু করে ইন্টারভিউ কক্ষে যাওয়া থেকে শুরু করে ইন্টারভিউতে যে ধরনের প্রশ্ন হয় সেই ধরনের প্রশ্ন উত্তর সেট কিন্তু আমাদের সামনে দিয়েছি। ইতিমধ্যে অনেকেই কমেন্ট করেছেন, স্যার আরও ইন্টারভিউ নিয়ে প্রশ্ন উত্তর দিন, অবশ্যই আমি দেব, আমরা দেখতে থাকুন। তবে যেগুলো দিয়েছি সেগুলো আগে আমরা তৈরি করুন, নির্দিষ্ট একটি চ্যানেলকে ফলো করে সবগুলো দেখুন, বুঝুন। যারা বাস্তব কিছু সম্মুখীন হয়েছে তাদের কথা শুনুন, কারণ আমি আমার ইন্টারভিউর অভিজ্ঞতা নিজে থেকেই কিন্তু বলেছি, কোনো বই থেকে কালেক্ট করে আমাদের সামনে উপস্থাপন করিনি। সুতরাং এইগুলো আমাদের গভীরভাবে ভাবতে হবে এবং বিভিন্ন চ্যানেল যারা দেখছেন তাদেরকেও বলি, আমার চ্যানেলে তাদেরকে বলি, আমার অভিজ্ঞতা আমি আমাদের সামনে শেয়ার করেছি, নিজেরা সেগুলো সাজিয়ে গুছিয়ে নিয়ে কিন্তু অবশ্যই বলার চেষ্টা করবেন। প্লাস জেনারেল নলেজ আমাকে প্রচুর জানতে হবে। ইতিমধ্যে বিভিন্ন সংস্থার দপ্তরের নাম, ফুল নাম ডাব্লিউটিও, ন্যাটো, এদের ফুল ফর্ম, বিভিন্ন দিবস কবে পালিত হয়, বিশ্ব নারী দিবস, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়, সমস্ত কিছু কিন্তু উত্তর আকারে আমি দিয়েছি। বিভিন্ন সাহিত্যের জনক, ইতিহাসের জনক, ভূগোলের জনক, ঠিক আছে, বিভিন্ন খেলা, বিভিন্ন নাচ গান, কোন রাজ্যে বিখ্যাত, সমস্ত কিছু টপিক আমি কিন্তু দিয়েছি। এবং এখন চলছে যে বিভিন্ন জেলার ইতিহাস, এক এক জেলায় আমাদের বাড়ি, সেই সেই জেলায় কিন্তু আমাদের বাড়ি কোথায় জিজ্ঞেস করবে, তারপর জেলার নাম জিজ্ঞেস করবে, সেখানে পঞ্চায়েত সমিতি কত, জেলা পরিষদের সংখ্যা কত, সমস্ত কিছু, পুরুষের অনুপাত কত, মহিলাদের অনুপাত কত, ঠিক আছে, মোট জনসংখ্যা কতটা, পঞ্চায়েত সমিতির নাম কি, প্রত্যেকটি কিছু কিছুই কিন্তু আমাদের জানতে হবে। সেগুলো জেনে কিন্তু ইন্টারভিউ কক্ষে যাবেন। আপনি জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ না করে ইন্টারভিউ কক্ষে যাবেন না, তাহলে আপনি নিশ্চয়ই ফেল করবেন। তো নিজেকে আগে সমৃদ্ধ হতে হবে, তথ্য ভাণ্ডার নিজের মাথার মধ্যে নিতে হবে, কারণ ইন্টারভিউ পরীক্ষা হচ্ছে আপনার সামনে শেষ হার্ড ট্রাবল। সুতরাং শেষ ধাপটা আপনি ঠিকঠাক দিতে পারলে আপনি কিন্তু সফলতা পাবেন। তো সমস্ত কিছুই প্রত্যেকটা জেলা ইতিমধ্যে যারা যারা কমেন্ট করেছেন সমস্ত জেলা কিন্তু আমি পরপর দিয়ে দিয়েছি, দিচ্ছি, আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু দেবো। ইতিমধ্যেই আমি দিয়ে ফেলেছি কোচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, হাওড়া, নদিয়া। আপনারা যারা কমেন্ট করেছেন পরপর আরও বিভিন্ন জেলা পাবলিশ হবে, আপনারা দেখবেন। এছাড়া আরও অনেক টপিক বাকি আছে ইন্টারভিউতে যাওয়ার জন্য, সমস্ত টপিক কিন্তু এখানে দেওয়া হবে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব শেয়ার করবেন।